শাহজাদপুরে যুবদল নেতাকে বাড়ির সামনে থেকে পিটিয়ে হত্যা করল আওয়ামী লীগ কর্মীরা। বসার জন্য বাঁশের মাচাল বানানোর মতো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সিরাজগঞ্জের শাহজাদপুরে বিপুল নামের এক যুবদল কর্মীকে নিজ বাড়ির সামনে থেকে নৃশংসভাবে কুপিয়ে ও পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে তারিকুল, রিজা, সাদ্দাম সহ মাদক ব্যবসার সাথে জড়িত বেশ কয়েকজন আওয়ামী লীগ কর্মীর বিরুদ্ধে। গতকাল শুক্রবার সন্ধ্যায় শাহজাদপুর পৌর শহরের ইসলামপুর রামবাড়ি মহল্লায় এই ঘটনাটি ঘটে। নিহত বিপুল ওই গ্রামের মৃত ময়াজের ছেলে। সে দুই কন্যা সন্তানের জনক এবং কাপড় ব্যবসায়ী ছিলেন। অভিযুক্তরা ওই মহল্লার আওয়ামী লীগ নেতা মফিজের ছেলে, ভাতিজা ও তাদের লোকজন। জানা যায়, স্থানীয় বেশ কয়েকজন যুবক নিহত বিপুলের বাড়ির সামনে দীর্ঘদিন যাবৎ মাদক বিক্রি করত। এই ঘটনা প্রতিরোধে সেখানে এলাকাবাসীর বসার জন্য সে একটি বাঁশের মাচাল তৈরি করে। এতেই বিপুলের সাথে তাদের বিরোধ তৈরি হয়। নিহত বিপুলের ভাই হাজী নুরুজ্জামান জানান, বিপুল বিএনপি করে বিদায় আওয়ামী লীগ নেতা মফিজের ছেলে মাদক ব্যবসায়ী সাদ্দাম তাকে হুমকি দিয়ে আসছিল। সম্প্রতি বসার মাচাল বানানোকে কেন্দ্র করে তারা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। শুক্রবার সন্ধ্যায় বিপুল বাড়ির সামনে পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় হঠাৎ বিদ্যুৎ চলে যায়। এ সময় আচমকা বগা মেম্বারের ছেলে শহীদুলের নির্দেশে সাদ্দাম, তারিকুল, রিজা, রুবেল ও রাজীবের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জনের একদল সন্ত্রাসী তার উপরে হামলা চালায়। তারা হাসুয়া দিয়ে বিপুলের পায়ে কোপ দেয় এবং হাতুড়ি ও পাইপ দিয়ে পিটাতে থাকে। বিপুলের স্ত্রী অভিযোগ করে বলেন, সন্ত্রাসীদের হামলা থেকে বাঁচতে সে বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করলে তাকে সন্ত্রাসীরা টেনে হেঁচড়ে বাইরে বের করে পিটাতে থাকে। পরিবারের সদস্যরা বাধা দিলে তাদের উপরেও হামলা চালায় তারা। পরে বিপুল মুমূর্ষু অবস্থায় পড়ে থাকলে সন্ত্রাসীরা তাকে হাসপাতালে নিয়ে যেতে বাধা দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে শাহজাদপুর থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে উপস্থিত হলে আহত বিপুলকে প্রথমে স্থানীয় পিপিডি ট্রাস্ট হাসপাতালে, পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে সিরাজগঞ্জ সদর হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। বিপুলের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে আত্মীয় স্বজন ও স্থানীয়দের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলীর নেতৃত্বে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশের একটি দল সেখানে উপস্থিত হয়।